আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি প্রজেক্ট আসলো, আমি আপনাদেরকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে দেখাচ্ছি আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এগুলো অনেক ফান্ড আছে, তার কাছে 25 মিলিয়ন ডলারের ফান্ড আছে। এখান থেকে আপনারা অবশ্যই অনায়াসে 1000-1500 ডলার ইনকাম করতে পারবেন। আপনারা প্রথমে একটি জিমেল অ্যাকাউন্ট দিবেন, জিমেল অ্যাকাউন্ট দিয়ে পাসওয়ার্ড দিবেন, এই বড় হাতে ছোট হাতের মিশ করে পাসওয়ার্ড দিবেন, কিছু সংখ্যা দিবেন, 8 সংখ্যার পাসওয়ার্ড এখানে দিবেন। আর প্রজেক্ট সম্বন্ধে যদি বলি, প্রজেক্টের অনেক ফান্ড আছে, আপনার এখানে অনায়াসেই $1000 থেকে $1500 ইনকাম করতে পারবেন যদি তাদের রুলস অনুযায়ী যদি আপনারা কাজগুলো করতে পারেন। কাজ তেমন কিছু না, আমি ডিটেলস আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যেন পরবর্তীতে আপনার কোনো প্রবলেম না হয়। তাই আপনার এখানে পাসওয়ার্ড দিবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ, কিন্তু অনেকেই পারে না, তার জন্যই দেখানো যেন দেখে তারা কাজগুলো করতে পারে। আসলে অনেক মানুষ বেকার আমাদের বাংলাদেশে, তারা কাজ কাম বোঝে না বা করে না, তাদের জন্যই অনেক লেখাপড়া করেও দেখা যাচ্ছে চাকরি পায় না। তারা কি করবে, তারা মোবাইল দিয়ে, হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে মোবাইল দিয়ে তারা এই কাজগুলো করতে পারবে। প্রতি যদি <clears throat> মাসে যদি 50 থেকে 2 লাখ 3 লাখ টাকা পর্যন্ত ইনকাম করা যায় এইসব ফ্রি ওয়েবসাইট থেকে। এখানে একটি টাকাও ইনভেস্ট করা লাগে না, আপনারা ফ্রিতেই এই এয়ারড্রপগুলানে কাজ করতে পারবেন, ক্রিপ্টো এয়ারড্রপগুলানে। এখানে অনেক মানুষ বিশ্বাস করে না, আসলে রেফারেল কোড লাগবে। এখানে একটি রেফারেল কোডটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওখান থেকে কালেকশন করে এখানে বসিয়ে দেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে সম্পূর্ণ সব কিছু কালেক্ট করে আপনারা এখানে বসিয়ে দেবেন। লিঙ্কটি নিয়ে এসে আপনার গুগল ক্রোম ব্রাউজারে ওপেন করবেন, ওপেন করে মোবাইল দিয়ে কাজগুলো করতে পারবেন। সেম কাজ, পাসওয়ার্ডটি সেভ করে দেবেন। আপনার এখানে একটি জিমেল অ্যাকাউন্টে, জিমেলে আপনার একটি পাসওয়ার্ড গেছে, ভেরিফিকেশন কোড গেছে, ভেরিফিকেশন কোডটি আপনারা নিয়ে আসবেন জিমেল থেকে, নিয়ে এসে এখানে জাস্ট এখান থেকে কপি করবেন, কপি করে নিয়ে আপনারা ওখানে গিয়ে বসিয়ে দেবেন, তাহলেই হবে। এখানে বসিয়ে দিয়ে সাবমিট করে দেন, তাহলেই দেখে আমি বসিয়ে দিলাম, এই সাবমিট করে দিলাম, আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেল। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ, 5 মিনিটের কাজ। জাস্ট আপনারা 5 মিনিটের কাজ করলে আপনারা এখান থেকে আপনার ভালো একটা অ্যামাউন্ট পাওয়ার আশা করা যায়, আপনারা প্রতি মাসে পাবেন। আমরা যেগুলা ওয়েবসাইট ভেরিফিকেশন করা সরকার অনুমোদনপ্রাপ্ত, সেগুলাই আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, যেন কিছু মানুষ দেখে কাজ করতে পারে। কাজ করলে তাদের পরিবার নিয়ে সুখে একটু ভালোভাবে চলতে ফিরতে পারে। তাই আমরা ভালোভাবে এই ভিডিওগুলো দেখে রিসার্চ করে তারপরে আমরাও কাজ করি, প্লাস ভিডিও বানাই, যেন আপনাদের দেখে উপকার হয়। এখানে আপনার প্রত্যেকটি এই চ্যানেলের সঙ্গে আপনাদেরকে কানেক্ট হতে হবে, তাদের চ্যানেলের সঙ্গে, তাদের এক্স অ্যাকাউন্ট এক্সের সঙ্গে কানেক্ট করবেন। টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম যদি না থাকে আপনার ফোন নাম্বার দিয়ে আপনি একটি টেলিগ্রাম খুলে নেবেন। টেলিগ্রাম খোলা খুবই সহজ, প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করলে আপনার টেলিগ্রাম খোলা হয়ে যায়। নাম্বার দিয়ে ভেরিফিকেশন কোড আসে, মেসেজ আসে, মেসেজটি লগ ইন করে দিলে আপনার টেলিগ্রাম চ্যানেল খোলা হয়ে যায়। আর এখানে এক্স অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, খালি জিমেল দিয়ে ভেরিফিকেশন করলে আপনার এক্স অ্যাকাউন্টেও খোলা হয়ে যায়। আপনারা এগুলা খুলে নেবেন, খুবই সহজ। আর এখানে ডিসকর্ড, আর কিছু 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 প্রজেক্টে ডিসকর্ড অ্যাকাউন্ট চাই, সেখান থেকে ডিসকর্ডও আপনারা কালেক্ট করে রাখবেন। 3-4টা অ্যাকাউন্ট হলেই হয়ে যায়। আপনার মেটামাস্ক অ্যাকাউন্ট লাগবে, মেটামাস্ক ওয়ালেট, যেখান থেকে আপনারা লেনদেন করবেন টাকা, ওইটার ভিডিও, ডিটেলস ভিডিও একটি দেওয়া আছে, আপনারা আমাদের চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। এখানে জাস্ট এগুলা সম্পূর্ণ এগুলা কানেক্ট করে দেবেন আপনারা। যা যা আছে প্রত্যেকটি প্রজেক্টেই আপনাদেরকে এখানে বলা লাগবে না, প্রত্যেকটি প্রজেক্টে আপনারা ঢুকে ঢুকে এখানে যত সোশ্যাল মিডিয়া আছে সবগুলা কালেক্ট করে দেবেন, তাহলেই হবে। আমার এই যেখানে আমি টেলিগ্রামটা কানেক্ট করে দিই, যেন তারা বুঝতে পারে যে আমরা অ্যাক্টিভ আছি। আর প্রতিদিন জাস্ট একবার করে আসবেন, আসে দেখবেন যে এটা রান আছে কিনা, এটা খালি দেখবেন প্রতিদিন একবার করে। আর কিছু যদি পরবর্তীতে কোনো টাস্ক টুক্স আসে তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হলে আমাদের আপডেট নিউজগুলো পাবেন, কখন টাকা পাচ্ছেন না পাচ্ছেন সম্পূর্ণটাই ওখানে পাবেন, কখন তারা টাকা দিবে না দিবে আমরা সব কিছুই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। এখানে জয়েন্ট হবেন, জয়েন্ট হলে আপনাদের খুবই ভালো হয়। তারা বলতেছে এখানে আমার সম্পূর্ণ কাজটি ওকে, আপনারা তো দেখতেছেন আমি কথা বলতেছি, আপনাদেরকে কিছু টিপস দিলাম যেন আপনারা খুবই সহজে কাজগুলো করতে পারেন। আসলে কাজ এগুলো ব্যাপার না, কিন্তু প্রথম অবস্থাতে একটু মাথা ধরবে যেন কি না কি মনে হয়। আসলে এখানে কাজ তেমন কিছুই না, খালি জাস্ট অ্যাকাউন্ট করা আর প্রত্যেকটি ওয়েবসাইটে ঢুকে ঢুকে আপনাদেরকে পয়েন্ট কালেক্ট করা। পয়েন্ট বলতে টোকেন, টোকেন যত কালেক্ট করে রাখবেন, পয়েন্ট যত কালেক্ট করে রাখবেন ততই airdrop আপনারা আশা করা যায় ততই ভালো airdrop আপনাদেরকে দিবে তারা। আপনারা খুবই দেখে দেখে প্রত্যেকটি প্রজেক্টে দেখে দেখে কাজ করবেন। এগুলো টাকা মান নাই, আপনারা একটি টাকাও লাগবে না, আপনারা খালি জাস্ট কাজ করবেন, লগ ইন করে কাজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।